পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবত রাজশাহীতে আমার আশা যাওয়া আছে পঁচিশ বছর যাবত তো এখানে এত বড় একটা দ্বারা যেটার অনেক সুসিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে এ আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে নেমে ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ আলিম সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাদারেসা আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির উপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাদরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশ মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি আলহামদুলিল্লাহ ছাত্রভূ এবং এটা নটো আছে ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মহতরাম সাহেব আব্দুর বিন ইউসুফ সাহেব জিবিন আলিকুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মদির ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল ধবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আবদুল আজিজ ইউনিভার্সিটি দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি খানদান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসা লেখাপড়া সার্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম এ করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরির উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈশর্গিক পরিবেশ আছে আমার আরও ভালো লাগলো

জমানা বহিল ইমামুদনা হাম্বুল রাহমতুলের মতো মানুষ তৈরি করতে জবানা বহাল অধিকর মহাদিস ইসলাম জমানার শ্রেষ্ঠ মুক্তি পানিতে জীবন গেছে এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফাদাত খেলে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফর থাকে কিন্তু ওনার খেতমা ওনার এলবি মোকাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এমা হাম্বল রহমতুল্লাহ রহমতুল্লাহর নামে একটা অ্যাকাডেমি এটা দেখে আমার মন পড়ে গেল আমি ছাত্র ভাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে দম বদম দমরা গনিমত দা প্রতিটি নিঃশ্বাসকে গনিমত বনে করে আমরা কাজে লাগাবো আল্লাহ কোন বেয়াদবকে আরাম দান করেন না ইনাল ইলমা নূরুম মিন ইলাহি আসি এটা ইমাম সাফির রাহমাতুল্লাহ শেখ বকিকে জিজ্ঞাসা করেছেন সকৌত ইলা বকিল সোয়া হেফলি ফাউসানি লিতর্কিল মা আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায়ত করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেয়াদবি করে তারা এলম থেকে মাহরুম থেকে থাকবে ওস্তাদের خدمت استاد এবায়াত হামসবখানি মাদাম লমজরা তাকিকে খানি তাখসিফী মত কামাল استادের خدمت করতে হবে এখানে ভালো ভালো استاد আছে জাইয়্য মুস্তাহিদ সাহেব আলম সাহেব কে কামাল আসাদাজ کرامরা তালিম এ خدمتান জব দিচ্ছেন ওনাদের خدمت করতে হবে নিয়মিত সভাকে বশতা হবে কোন লমজর যদি শুনি এটা তাকিকে পড়তে হবে তাহলে আমরা কামেল মর্দ হতে পারি আর যদি করি আল্লাহ থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কবি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মুসলিম মন্ত্রী করেছি আমি তো মাদ্রাসার পর্ব মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলিম বা তার তো ও সাথে সাথে যদি আদব করি অথবা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ এফাদিয় সলভ করে নেবেন এলম হাসিল করাসরোকে ফায়দা পৌঁছানো সাথে করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ এফা দিকে সলভ করে নিবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পালনে যে সুন্দরী মেয়ে দেখলে আমাদের হতে থাকে না এই তিন জিনিস থেকে যদি উঠতে উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতে ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোট আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোট আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেওবন্দি মাদ্রাসায়ও গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং দৈর্নীন মাদ্রাসায় আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফা মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনও আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মাদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মুঘল সম্রাট ওনার একটা বই আছে উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট দেয়ার হার্ট টু অ্যাকমোডেট আদার্স তাদের কলিজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকমোডেট করার অন্য মতাবলম্বীকে ঠেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে খবর দিও না তো ওনার খবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু এরকম থাকে না বিদেশি আসতে আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসুল করি সময়কে দাম দিই শাব্দি বোস্তানি লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদ্দেশা আবহাওয়া আলমদুল আলমসি ইমাম মালিক রহমতুল্লাহের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে বৌদ্ধ সাগর পার হয় মদিনে হাতি হাসছে সবাই হাতি দেখতে গেছে উনি জানাই ইমাম রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরো স্পেনে মালিকের সারে ওনাকে বলা হয় খালায়েত সময়কে কাজ সেই ছাত্র সময়কে কাজে লাগায় তিনি তরতর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আলাম ইকবাল রহমতুল্লাহ বলেন সীশা টুট জাতি है। পথরকে চটছে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটা নিয়ম এসে শীসা তালাশ করে জীশে পথর টুট যায় এমন গ্লাস আমরা তালাশ করবো যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যায় তু যে দরিয়া তুই সামান্দার তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরো বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ হোসাইবিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে ইসলামিক বিশ্বকোষে শেখ হোসাইবিনের জীবনে লিখেছি বিনবাসের জীবনে লিখেছি এই দিন মোদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদির ইউনিভার্সিটির উস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিরা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মোদিরা ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগমে আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মশলাত থাকবে মজাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতে হবে বড় আগের জবান আর বড় বড় ইমাম আহমদিন হাম্বল রহমতুল্লাহের মতো ইমাম শাহি রহমতুল্লাহ এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আশেপাশে কথা লিখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আল্লাহ আসমে আমি ওনার জীবনে লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মতো শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুল মখতুম পড়েছে আর সিরত নবাবিয়া ওলমুল খোরান আব্দাল আসাদুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বর আছে আর নববিয়া তা আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছি একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে সাহাবা ঢাকা থেকে বাংলা ভাষার থেকে আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন দেখে দিয়েছি ওইটা আমি পড়াতাম এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর গজনবি উনি ভাওয়ালপুর পর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনি সালাফ ওনার একটা বই আসা এ মোহাম্মদ এটাও আমি ছাত্র জমানের তোর জমা করেছি রূপগঞ্জও যাচ্ছি জমিও তাহলে হাদিসের ভাইয়েরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবীর ওখানে উঠব এরপরে কাঁটাখালী মাদ্রাসায় যাবো ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করবো সাঁতারদের মাঝে কিছু ত্রাণ নেব আল্লাহতলা আমাদের খেদমতে হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তোফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তালা এই জামাইয়া সালিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন কেয়ামত পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন হিন্দুস্তানের দেবন্দে ওলামাই কাম আব্দুল্লা ভাই বারলম দেবন্দে পড়েছেন আহলে হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি এক কনফারেন্স হয় দিল্লিতে আহলে হাদিসের ভাইয়েরা হজরত মাল আরশদ মদিনী সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা নয় তাদের পুরো দেশব্যাপী মার্কাজি আহলে হাদিসের যে কনফারেন্স হয় হজরাত মালা আসাদ মাদী সাহাবজিদম আলিকোম ওখানে প্রধান অতিথি হিসেবে তুষ্টি পারে। আবার অবন্ধ যখন কমে জহিত কনফারেন্স হয় তখন আহলে আদিস অন্যান্য মুক্তবে বে ফিকির হাজরাত ওখানে তুষ্টি পান উলুম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমানদারি পান পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে তখি উসমানী সাহে সৈদুমের বেলাভিয়া খানদানের মুফতি মনিবুর রহমান আর হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইনশৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যানডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ সহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই গোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াক্স আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বুদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ রাজেস আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ হলে গোলাপের বাগান ছাপা ফুল হলে ছাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখবো হতাশ একটা হাদিস আছে আর শোনানো কোবর আলিল রসলম আকবুল সালে ওসলামকে জিজ্ঞাসা করা হলে ইয়া রসুল্লাহ বেশি মানুষ মতে যাবে কোন আমলের বর্গকে হজরাল বিশালামতে সুদরীম ও যার অন্তর পরিষ্কার আর যার হাত কলা হাত কলা যার হাত কলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন দিল মেঘ কদুরত নেহি নেফাত নেই আইনাত নেই এই মানুষটাই আল্লাহ তালা আমাদের সবাইকে প্রসে দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা দীর্ঘদিন রোজ বরস আল্লাপাক তরকি দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেশালে তারা হিসাবে আল্লাহ তালা কবল করুন আমি আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাব্বত যান্তরিক দিতে গিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটা সুন্দর বাংলাদেশ গড়া তৌফিক দান করুন আমিন আমি আলহামদুলিল্লাহ রবীন্দ্র